আসসালামু আলাইকুম, তাঁতকুটির চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে এলাম বারবারি সিল্কের খুবই চমৎকার পার্টি শাড়ি, যা একদম অফার প্রাইসে দিয়ে দিব, আর প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর দেখার মতো। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ডিজাইন এবং কালেকশনগুলো দেখি। সো ভিউয়ার্স, আপনাদের জন্য দেখাচ্ছি এই যে এটা দেখুন, গ্রিন কালার। গ্রিন কালার কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর, ফুল বডিটা সিকোয়েন্স এবং রেশম সুতার কাজ করা, সাথে সাথে পাশাপাশি কিন্তু আপনার পাড়ের যে কাজটা রয়েছে একদমই unique, Swarovski stone, cutwork, sequence, রেশম কট সুতা, অনেক ধরনের আপনার কাজের সংমিশ্রণে শাড়িটা সাজানো হয়েছে। এগুলো হচ্ছে বারবারি সিল্কের উপর, আর এগুলো অফার প্রাইস থাকবে মাত্র 5000 টাকা। মাত্র 5000 টাকা হলে পেয়ে যাবে এখান থেকে যে কোনো কালারের শাড়ি, বয়সের সাথে ম্যাচিং করে আপনি গায়ের কালারের সাথে ম্যাচ করে নিতে পারবেন। ফর্সার কালো নয়, সবাইকে ভালো লাগবে। তো একদমই ওয়েটলেস, যারা একটু হালকা শাড়ি পরতে স্বাচ্ছন্দ্য বোধ করেন তাদের জন্য এই শাড়িগুলো। আর আমি আপনাদেরকে ব্লাউজ পিসটা দেখিয়ে দিই। প্রতিটা শাড়িতে কিন্তু আপনার ব্লাউজ পিসটা রয়েছে, খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা। এই যে শাড়ির মূল আকর্ষণ হচ্ছে আপনার লাক্সারি ব্লাউজ। এই যে এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট এবং দুই হাতায় কাজ থাকবে। অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 5000 টাকা। তো আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন। আমাদের ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় আমরা অনলাইনে সেল করে থাকি। বাসায় বসে আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন। আমাদের পেজ রয়েছে তাঁতকুটির নামে এবং আমাদের অনলাইনে ইউটিউব চ্যানেল রয়েছে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখালাম, এখন দেখাবো আপনার রেড কালার। এগুলো হচ্ছে আপনার কাবিন বা আপনার বিয়ের জন্য কিন্তু এই টাইপের কালারগুলো অনেকে নিতে পছন্দ করে, তারা নিয়ে নিতে পারেন লাল মেরুনের মধ্যে। এই হচ্ছে ফুল বডিটা কাজ করা। আর এইটা হচ্ছে আপনার সি গ্রিন, খুবই চমৎকার, প্রতিটা কালার সুন্দর দেখার মতো, ফুল বডি কাজ করা। আর এগুলো অফারে দিয়ে দিচ্ছি মাত্র 5000 টাকা। এই ভিডিও থেকে যারা দেখবেন তাদের জন্য হচ্ছে এই প্রাইসটা, বাট এর ভিডিওর বাইরে কিন্তু অনেকেই নিয়েছেন এগুলো বেশি দামে, তো তাদের জন্য বলছি যে যারা ভিডিও দেখবেন তাদের জন্য হচ্ছে 5000 টাকা অফার প্রাইস থাকবে। সো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।